সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি ডিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, একদম নতুন ধরনের বললেই চলে, একদম নতুন ধরনের রেসিপি। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, এই রেসিপিটা পুরোটাই দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এখানে ডিম নিয়ে নিয়েছি 4টে। এই দেখেন, ডিম নিয়ে নিয়েছি আমি 4টে। টমেটো কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা পাকা লঙ্কা, আদা রসুন, শুকনো লঙ্কা আর 5-6টা এলাচ, এই আমার লেগেছে। তো চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি ডিমটাকে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো, এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবচেয়ে বড় কথা কি জানেন তো, আপনাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। একটু স্পাইসি ঝাল ঝাল সর্দি মুখে যদি এইরকম ধরনের যদি ডিমের রেসিপি যদি তৈরি করে খাওয়া যায় না বন্ধুরা, তো দারুণ লাগবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, এটা দিয়ে দিলাম। এইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এটা আমি সাইড করে দিলাম। তাই এরপর আমি কি করব, একটা মিক্সারে বাটি নিয়ে নেব, মিক্সারটা নিয়ে নেব। মিক্সারে কিছু মশলা আছে সেটা আমি বেটে নেব। যেমন ধরুন এই যে আদা রসুন শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে দিলাম। আদা রসুন শুকনো লঙ্কা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হলুদ, ঠিক আছে, হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু জিরে ধনে গুঁড়ো, একদম মানে এক চামচের চার ভাগের এক ভাগ আমি এটা দিলাম। আমি এটাকে ফেটিয়ে নেব, এটাকে মিহি করে এটা বেটে নেব। চলুন, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে, গরম হয়ে গেছে কড়াটা। এবার আমি ডিম ভাজার মতন তেলটা দেব, দিয়ে দিলাম। ডিম ভাজার মতন আমি তেলটা দিলাম। এবার তেলটাকে একটু গরম করব। এইভাবে আপনারা কিন্তু ডিম করে খেতে পারেন, খুবই সুন্দর লাগবে।
এরপরে আমি যে ডিমটা ফেটে রেখেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমি দিয়ে দেবো। ডিম আমি 4টে দিয়েছি, আপনারা এখানে বাড়া কমা করতে পারেন, বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন। এটা সুন্দর করে আমি ভেজে নেব, এপিট ওপিট দুপিট আমি সুন্দর করে ভেজে নেব। এরপর ডিমটাকে আস্তে করে উল্টিয়ে দেবো। দিলাম, এই পিঠটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখছেন আমি ডিমটা কিভাবে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে এইভাবে আমি সুন্দর করে ভেজে নেব। এরপর এই ডিমটাকে আমি এইভাবে, এই ডিম ভাজাটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এই ভাজা ডিমটাকে মিনিমাম এটাকে আরও মিনিট দুয়েক ধরে আমি এটাকে টুকরো করে ভেজে নেব, মিনিট দুয়েক ধরে, বেশি ভাজবেন না। তো বন্ধুরা এটাকে আমি সুন্দর করে 2-3 মিনিট ধরে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো তেল, 3 চামচের মতন দেবো। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। জিরেটাকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে টমেটো। টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে আমি 1 মিনিট ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেবো ওই মশলা বাটাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি একটু পরে দেবো, মশলাটা কষিয়ে নিয়ে মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। এটা কষিয়ে নেব, মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব।
কষানো আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলাপাতি ধোয়ার জলটা। এই জলটার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো ডিমগুলো। ডিমটাকে দিয়ে একদম গ্যাসটাকে লোতে করে দেবেন। লোতে করে দিয়ে মিনিট চারেক ধরে এটাকে রান্না করবেন। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা দিয়ে দেবেন, ভালো লাগবে। আমার কাছে ধনে এই মুহূর্তে নেই, ধনে পাতা আমি নিতে পারলাম না। ধনে পাতা যদি দিতেই হয় ধনে পাতা ডাঁটা দেবে, সরু সরু যে ডাঁটাগুলো আছে সেগুলো দেবে, পাতা দেবে না। মিনিট চারেক ধরে এটাকে আমি রান্না করে নেব। তো বন্ধুরা, ফিরছি আমি 5 মিনিট পর। আরও 1-2 মিনিট ডিমটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখেন এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। আরও 2 মিনিট আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আর কোনো জল নেই। এবার যেটুকুনি মানে সব তেল বেরোচ্ছে, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে ডিমের। এটা আমি গ্যাসটা অফ করে দেবো, এবার নামিয়ে দেখাবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।